আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটা মাইনিং এয়ারড্রপ শেয়ার করব, যেটার মধ্যে আপনাদের প্রতি চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টায় মাত্র একবার আপনারা জাস্ট মাইনিংটা চালু করবেন, আপনাদের অটোমেটিক টোকেনটা কালেক্টেড হতে থাকবে। তো মাইনিং অ্যাপগুলোতে যারা কাজ করবেন তারা অবশ্যই দেড় থেকে দুই বছরের কাজ করার মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কারণ মাইনিং অ্যাপগুলোর টোকেনটা কিন্তু প্রায় দীর্ঘ সময় যাবৎ মাইনিং করার পরে লিস্টিং হয়। এবং মাইনিং অ্যাপগুলোর একটা সুবিধা হচ্ছে মাইনিং অ্যাপগুলোর টোকেনটা লিস্টিং হওয়ার আগে কেওয়াইসিটা কমপ্লিট করার পরে আপনারা আপনাদের টোকেনটা যে কোনো অ্যাডমিনের কাছে সেল করতে পারেন। যেমনটা আপনারা পিআই, সিদ্রা ইত্যাদি ইত্যাদি টোকেন কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিনের কাছে মোটামুটি ভালো একটা দামে সেল করতে পারছেন। তো যাই হোক, আপনারা যারা কাজ করবেন আপনারা অবশ্য প্রশ্ন করতে পারেন যে ভাই আমরা এই টোকেনটা লিস্টিং হওয়ার আগে আনঅফিসিয়ালি আমাদের প্রয়োজন হলে কার কাছে সেল করব? আপনারা সরাসরি আমার কাছেই সেল করতে পারবেন। এর জন্য আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে বাইসেল গ্রুপে জয়েন হয়ে যাবেন। সেখানে আপনারা যে টোকেনগুলো আনঅফিসিয়ালিভাবে সেল করা যায় আপনারা ওই টোকেনগুলো বিক্রি করতে পারবেন। তো যাই হোক, অযথা কথা না বলে চলুন এই অ্যাপটার মধ্যে আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে মাইনিংটা করে টোকেনটা কালেক্টেড করবেন চলুন শুরু করা যাক। তার আগে আপনারা যারা trust IT YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন এই প্রজেক্টে কিভাবে কাজ করবেন শুরু করা যাক। তো অ্যাকাউন্টটা করার জন্য এই সেটের লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দিবেন। অতঃপর আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো আপনারা নতুন হলে অবশ্যই এখানে জয়েন হয়ে যাবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট কিন্তু সবার আগে টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো যাই হোক, এখন আমাদের অ্যাকাউন্টটা করতে হবে। অ্যাকাউন্টটা করার জন্য এখানে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। তো এখানে আপনারা কি কি করবেন জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নিকনেম, তো এখানে আপনাদের নামটা দিয়ে দেবেন, যেমন আপনাদের নাম সাথে দুই একটা সংখ্যা সবগুলো ছোট হাতের দিয়ে একটা নিকনেম দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো এখানে পাসওয়ার্ডটা দেওয়ার সময় আপনাদেরকে তারা সাজেস্ট করতে পারে যে আপনারা কি এই পাসওয়ার্ডটা দিবেন নাকি নিজের মতো করে পাসওয়ার্ডটা দিবেন। তো আমরা তো নিজের মতো করে পাসওয়ার্ডটা দিব। তো আপনারা কি করবেন, এখানে ক্রিয়েট my own এটাতে ক্লিক করে আপনারা নিজের মতো করে পাসওয়ার্ডটা দিবেন। তারপর হচ্ছে আপনারা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই জিমেলটা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, জাস্ট এটার মধ্যে ক্লিক করে আপনারা বাংলাদেশটা সিলেক্ট করে দেবেন। অতঃপর আপনারা এখানে রেফার কোডটা অটোমেটিক্যালি বসে যাবে। এরপর হচ্ছে এখানে আঠারো ওয়ার ওল্ডার জাস্ট এটাকে একটা সিলেক্ট করে দিবেন। তারপর এখানে এই দুটো টিকমার্ক করে দিবেন। তো সব কিছু কমপ্লিট হবার পরে এবার আপনারা জাস্ট এখানে সাইন আপ জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের এখানে জিমেল ভেরিফাই চাইবে, তো আপনারা কী করবেন, এখানে ওকেতে ক্লিক করে দিবেন।
ওকেতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের জিমেলে একটা কোড যাবে, জাস্ট ওই কোডটা জাস্ট এনে আপনারা বসিয়ে জাস্ট কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরেই আপনাদের এখানে সাইন আপটা কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের মাইনিংটা করার জন্য অবশ্যই তাদের অ্যাপসটাকে ইনস্টল করতে হবে। তো অ্যাপসটা ইনস্টল করার জন্য এখানে আপনারা এই যে অ্যাপস লিঙ্কটা তারা দিয়ে দিছে, এখানে ক্লিক করলে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে, অথবা আপনারা যদি এখানেও না পান তাহলে আপনাদের সুবিধার্থে আমি আমার টেলিগ্রাম পোস্টে অ্যাপস লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা জাস্ট এখানে ক্লিক করে সর্বপ্রথম আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোরে নেওয়ার পরে আপনারা এখান থেকে অ্যাপসটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে জাস্ট ওপেন করে দেবেন। তো ওপেন করার পরে এখন আমাদের কি লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এখানে লগ ইন now এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে নিকনেম এবং পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। তো আপনারা অ্যাকাউন্টটা করার সময় ওই যে আমি বলছি আপনাদের নাম সাথে দুই একটা সংখ্যা দিয়ে একটা নিকনেম দিবেন, ওই নিকনেমটা আপনারা জাস্ট এখানে দিয়ে দেবেন এবং যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা just log in and start mining এটাতে ক্লিক করে দেবেন। হচ্ছে আপনারা জাস্ট এখানে দুইটা টিকমার্ক দিয়ে দেবেন। দেওয়ার পরে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের স্টার্ট মাইনিং এটা আসলে জাস্ট এই স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে মাইনিংটা স্টার্ট করে দিবেন। এরপর হচ্ছে আবার তারা বলবে যে এখানে ট্যাপ টু বুস্ট ছয় ঘন্টা, অর্থাৎ এটাতে ক্লিক করলে আপনাদের একটা অ্যাড শো হবে। জাস্ট অ্যাডটা আপনারা দেখবেন, দেখলে কি হবে, এখানে জাস্ট ছয় ঘন্টার জন্য আপনাদের মাইনিং স্পিডটা কিন্তু বেড়ে যাবে। তো যাই হোক, আপনাদের সব কিছু কমপ্লিট হবার পরে এবার আপনাদেরকে কিন্তু অ্যাপের মধ্যে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। হবার পরে এবার আপনারা জাস্ট এখানে স্টার্ট মাইনিং এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ আপনারা পরবর্তী আবার বারো ঘন্টা পরে এসে জাস্ট এখানে স্টার্ট মাইনিংয়ে ক্লিক করে আপনারা আবার মাইনিংটা চালু করে দিবেন। তারপর হচ্ছে আপনারা নিচে এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ওয়ালেট এবং আরেকটা হচ্ছে ইনভাইট সিস্টেম। তো যাই হোক, এখন আমাদের কিন্তু একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে, অর্থাৎ আমরা পরবর্তীতে কিন্তু পেমেন্ট নেওয়ার জন্য অথবা আমরা আমাদের টোকেনটা সেল করার জন্য কিন্তু এই ওয়ালেটের মাধ্যমে কিন্তু আমাদের সেল করতে হবে। তো যাই হোক, আমরা যেহেতু অ্যাকাউন্টটা করছি সেক্ষেত্রে আমরা অবশ্যই এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করে ফেলবো। তো আপনারা কি করবেন, আপনারা জাস্ট এখানে বি ওয়ালেট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এখানে কিন্তু তারা একটা ব্যাকআপ কি দিয়ে দিছে, অর্থাৎ কোড দিয়ে দিছে। নিচে দেখতে পাবেন যে কপি, তো আপনারা জাস্ট এখানে কপিতে ক্লিক করবেন, এটা অবশ্যই একটা জায়গায় সেভ করে নেবেন। তো যাই হোক, নেওয়ার পরে আপনারা জাস্ট এখানে নেক্সট এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আবার কন্টিনিউ এটাতে একটা ক্লিক করে দেবেন। এবার হচ্ছে আপনারা যে কোডগুলো কপি করছেন ওই কোডগুলো কিন্তু এখানে আপনারা পেস্ট করে দিতে হবে, অর্থাৎ লিখে দিতে হবে। তো আপনারা ক্লিক করে ধরে রাখবেন এবং পেস্ট লেখা চলে আসলে পেস্ট করবেন। পেস্ট করার পরে এবার আপনারা নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম, আপনারা জাস্ট এই কনফার্মে ক্লিক করে দিবেন। তো এখনও তারা প্রসেসিং নিচ্ছে, তো জাস্ট একটু ওয়েট করি।
তো আপনাদের জাস্ট একটু ওইখানে প্রসেসিং নেবে, আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়ালেটটা ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যে ব্যাকআপ কিগুলো কপি করছেন ওই ব্যাকআপ কিগুলো কিন্তু একটা জায়গায় সেভ করে নেবেন। তো যাই হোক, ওয়ালেটটা ক্রিয়েট করার পরে এই অ্যাপের মধ্যে যদি লিস্টিংয়ের আগে টোকেনটা বাইসেল করা যায়, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন চলে আসছে এবং রিসিভ অপশনও চলে আসছে। এই দুটোর মাধ্যমে কিন্তু আপনারা পাঠাতেও পারবেন এবং আপনারা অন্য অ্যাকাউন্ট থেকে আপনারা আপনাদের এই অ্যাকাউন্টে টোকেনটা আনতেও পারবেন। তো যাই হোক, আমাদের এখন ওয়ালেটটা ক্রিয়েট করা কমপ্লিট এবং আমাদের ব্যাকআপ কিগুলো সেভ করা কমপ্লিট। এবার হচ্ছে আমরা আবার এখানে থ্রি ডটে ক্লিক করে আমরা জাস্ট এখন মূল ড্যাশবোর্ডে এই যে মেইন ওয়ালেটের মধ্যে চলে আসবো, অর্থাৎ মাইনিংয়ে চলে আসবো। তো মাইনিংয়ে চলে আসার পরে এখন যদি আমরা এখানে আবার ওয়ালেটের মধ্যে ক্লিক করে দেই, তখন কিন্তু আমাদের এখানে মিমি কয়েন্স, অর্থাৎ আমাদের এখানে কিন্তু লগ ইন করতে হলে ওই যে ওই ব্যাকআপ কিগুলো প্রয়োজন। এখানে যদি আমরা ব্যাকআপ কিটা দিয়ে দিই, দিয়ে জাস্ট এখানে লগ ইন লগইনে ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের এখানে একটু প্রসেসিং নিয়ে আমাদের কিন্তু ওয়ালেটটা এই যে লগ ইন হয়ে গেছে। তো অবশ্যই আপনাদের ব্যাকআপ কিগুলোই কিন্তু হচ্ছে কোড, আশা করি বোঝাতে পারছি। তো অবশ্যই ব্যাকআপ কিগুলো সেভ করে নেবেন। তো এখন আমাদের জাস্ট কাজ হচ্ছে এখানে প্রতি বারো ঘন্টা পর পর এসে জাস্ট এখানে স্টার্ট মাইনিং, এটাতে একটা ক্লিক করে আমরা মাইনিংটা স্টার্ট করে দেব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাইনিংটা স্টার্ট হয়ে গেছে। এবং আপনারা এখানে লক্ষ্য করেন আমাদের কিন্তু প্রতি বারো ঘন্টায় কিন্তু মোটামুটি কিন্তু এখানে প্রায় তিন হাজারের মতো করে টোকেন কালেক্টেড হইতেছে। যেহেতু অ্যাপসটা একেবারে নতুন, সেক্ষেত্রে শুরুতে কিন্তু প্রতিটা প্রজেক্টই কিন্তু মোটামুটি ভালো কিছু টোকেন দিয়ে থাকে। তো অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন। তো যাই হোক, এই প্রজেক্টের মধ্যে আপনাদের কাজ হচ্ছে সর্বপ্রথম আপনারা এই প্রজেক্টে রেজিস্ট্রেশন করবেন, তারপর হচ্ছে অ্যাপসটাকে ইনস্টল করবেন এবং আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করবেন। করার পরে এরপর হচ্ছে আপনারা এখান থেকে ওয়ালেটটা ক্রিয়েট করবেন এবং ব্যাকআপ কিগুলো অবশ্যই সেভ করে নেবেন। সেভ করার পরে আপনারা জাস্ট এখানে প্রতি বারো ঘন্টা পর পর এসে জাস্ট এখানে মাইনিং এবং বুস্টটা চালু করে দিবেন, এক মিনিট সময় ব্যয় হবে। পরবর্তীতে কেওয়াইসি আসলে আপনাদেরকে কেওয়াইসি কিভাবে করবেন ভিডিও দেওয়া হবে এবং লিস্টিং হওয়ার আগে যদি এই টোকেনটা বিক্রি করা যায় তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপডেট দেওয়া হবে, আপনারা তখন চাইলে আমার কাছেও সেল করতে পারেন। তো যাই হোক, আপনারা অবশ্যই একটা অ্যাকাউন্ট করবেন এবং কাজটা চালিয়ে যাবেন। পরবর্তীতে ফ্রি ইনকাম সাইট এবং যে কোনো আপডেট পেতে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।